সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রতি রবিবার, সপ্তাহে একদিন সকালকার হাট। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে সরিষা, চৈতালি ফসল যেগুলো উঠে, সরিষা, কালাই, এগুলোর আজকের বাজারে জানানোর চেষ্টা করব। এই যে খেসারি কালাই, এই যে খেসারি কালাই আছে এখানে। তিল, তিলের দাম কেমন হচ্ছে?
ওই ঠিক নাই, মানে 2900, 2800, 2700।
আচ্ছা, এরকম দাম হচ্ছে না? আমরা তিলের দাম জানলাম। এখানেও আছে তিল। কি দাম হচ্ছে ভাই তিল?
2800 টাকা।
2800 টাকা। আচ্ছা, 2800 টাকা হচ্ছে। সরিষা কি আপনার?
সরিষা আমার।
এটা কি দাম হচ্ছে হলুদ?
3700 টাকা দাম বলতেছে।
3700 টাকা দাম হচ্ছে। সরিষার আজকের বাজার রেট হচ্ছে পাইকারি বাজার 3700 টাকা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলোর দাম কেমন হচ্ছে?
ওগুলি এখনো দাম সেরকম কেউ কিছু কয়নি, ওই 1800 1900 করছে।
1800 কি কি এগুলো?
মটরশুটি।
মটরশুটি 1800 1900 টাকা দাম হচ্ছে। আচ্ছা, খেসারি কালাই দেখছি আমরা, কি দাম হচ্ছে কাকা?
দাম কম করছে বেটা।
কেমন দাম বলছে?
2600 2700 করছে।
2600 2700 না? 2600 2700 টাকা এই যে খেসারি কালাই, এগুলোর দাম হচ্ছে। তিলের দামও আমরা জানিছি। আসসালামু আলাইকুম, কি দাম হচ্ছে তিল?
2700 করলো।
2700 বলছে না? আচ্ছা, 2700 বলছে। এটা কি নিয়ে আসছেন?
এটা তো আমি এখনো বলেনি।
বলে নাই না? আচ্ছা, এটা এখনো বলে নাই দাম। ঠিক আছে। আস্তে আস্তে আস্তে। সরিষা কি দাম হচ্ছে সরিষা?
3150 টাকা বলতেছে, আপনি 2200 টাকা কি কোন হিসাবে বলেন? একটা
এদিকে যাই। সরিষা কি আপনার?
হ্যাঁ ভাই আমার।
কি দাম হচ্ছে ভাই সরিষা আজকে?
3500 টাকা।
3500। কালোটা হচ্ছে 3500 টাকা। আর এখানে আমরা দেখছি খেসারি কালাই, কি দাম হচ্ছে? দাম বলে নাই এখনো, দাম কেউ বলে নাই খেসারি কালাই। তিল কেমন দাম হচ্ছে?
27, 28, 2900 ভাই, এর বেশি নাই।
27, 28, 2900 এরকম, এর বেশি দাম হচ্ছে 2900 হাই বাজার না আজকে?
2900 হাই বাজার। 2900 হাই বাজার।
2900 হাই বাজার, 2900 তিল হচ্ছে আজকে হাই বাজার যাচ্ছে। এদিক দিয়ে তিল পাওয়া যাচ্ছে।
এদিকে আরো সব আছে দেখি।
দাম করছে আমার চেয়ে বেশি দাম কেউ কয়নি।
হলুদ সরিষা, সরিষা কি দাম বলিচ্ছে? কেমন দাম হচ্ছে? হ্যাঁ, সরিষার দাম কেমন হচ্ছে?
মোটামুটি 4200।
4200 না? 4200 টাকা দাম হচ্ছে সরিষা। ঠিক আছে।
ভাই মর তো দামি করছে না ভাই,
ভাই
মোর দাম করছে 1200 করছে, 1500 করছে।
1200 1500 হচ্ছে না? মটরশুঁটি না এগুলো?
মটর কালে বাজার চলে গেছে।
মটর কালাই।
আমার গেতো মাছ তাই বলে।
আচ্ছা আচ্ছা, মটরশুঁটির দাম নাই না?
না গো, দাম নাই।
আচ্ছা আচ্ছা, মটরশুঁটির দাম নাই। কি দাম বলতেছে এটা?
দাম কত ভাই? 1900।
1900।
হ্যাঁ,
1900 টাকা দাম বলছে এটা।
গত বছর 8000 আর এবার 1900।
দেখেন সরিষাটা ভালোই আছে। কি দাম হচ্ছে সরিষা?
ভাইয়া এই 3700 3800 টাকা বলতেছে।
3700 3800 না? 3700 3800 টাকা দাম হচ্ছে। তো দর্শক রয়েছি স্বপ্নপুরী কৃষি। তো দর্শক রয়েছি হচ্ছে তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আজকের চৈতালি ফসলের দাম। প্রচুর ভিড়, দর্শক দেখতে থাকুন ভিডিও। প্রিয় দর্শক, আজকে দেখানোর চেষ্টা করলাম তেবাড়িয়া হাট থেকে বিভিন্ন চৈতালি ফসলের দাম। সাথে থাকুন, ওদিকে গম ভুট্টা আছে সেগুলো দেখাবো। প্রিয় দর্শক, এদিকে পাওয়া যায় গম এবং ভুট্টা, দেখি সেগুলোর আজকের পাইকারি বাজার রেট কেমন যাচ্ছে। এদিকে বিক্রয় হচ্ছে গম ভুট্টা, এদিকে গম উঠছে। কেমন দাম হচ্ছে গমের?
2000 বললে
2000 বলছে না? আচ্ছা, এই যে গম পাওয়া যাচ্ছে এখানে, ফ্রেশ গম, 2000 টাকা দাম হচ্ছে। 2000। এটা কি একই দাম হচ্ছে নাকি? 2000ই হচ্ছে?
না, আমারটা দাম এখনো বললেন না।
কেউ দাম বলে নাই না? আচ্ছা, আপনারটার কালার খারাপ, কি দাম হচ্ছে?
হ্যাঁ, এটা 1700।
1700 না? এটার দাম হচ্ছে 1700 টাকা। 1700 টাকা। তো গমের বাজার ভালোটা মনে হচ্ছে 2000 টাকা যাচ্ছে আজকে। এটা কি দাম হচ্ছে?
1700 1800 এরকম বলতে।
1700 1800 না?
হ্যাঁ,
কোয়ালিটির উপরে অবশ্য দাম। দর্শক সাথেই থাকুন, ওদিকে ভুট্টা পাওয়া যায়, ভুট্টার আজকের পাইকারি বাজার রেট কেমন যাচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এদিকে বিক্রয় হচ্ছে ভুট্টা।
আচ্ছা, এখানে এক ভাই ভুট্টা নিয়ে আসছে। ভাই ভুট্টা কি হচ্ছে বাজার আজকে দাম?
1150, 1200, 1180।
1180, 1200 এরকম দাম হচ্ছে। 1180 থেকে 1200 এরকম দাম হচ্ছে। এই যে ভুট্টা কি দাম হচ্ছে কাকা?
1200 বিক্রি করলাম এটা।
1200 বিক্রি করছেন না? তার মানে ভুট্টার বাজার আজকে 1200 টাকা যাচ্ছে, 1180 এরকম দাম যাচ্ছে আজকে। দেখি আরো দু একজনের কাছ থেকে দাম জানি ভুট্টার দামটা কেমন যাচ্ছে আজকে। ভুট্টার বাজার কেমন যাচ্ছে আজকে? কত যাচ্ছে?
ওই 1220-30 টাকা।
1220-30 না? 1220-30, 1220-30 বলতেছে। ভুট্টার বাজার কি দাম হচ্ছে ভুট্টা?
1150।
1150। আচ্ছা, এটা আবার 1150 টাকা। তো প্রিয় দর্শক, আজকে এসেছিলাম আমি হচ্ছে নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে গম, ভুট্টা, তিল, সরিষা বিভিন্ন চৈতালি যেগুলো ফসল উঠে এই হাটে সেগুলোর আজকের পাইকারি বাজার আপডেট জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।